এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তৃণমূলের সংখ্যালঘু সেল ঠিক কী বার্তা দেয় সেটা খুব গুরুত্বপূর্ণ। এবারের বিধানসভা নির্বাচনে এসআইআর একটা গুরুত্বপূর্ণ ইস্যু হতে চলেছে। পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 6 ডিসেম্বর একেবারে তৃণমূলের পাল্টা কর্মসূচি হিসাবেই এটাকে দেখা হচ্ছে, তিনি কর্মসূচির ডাক দিয়েছেন। পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার অবনতিকে সামনে রেখে 6 ডিসেম্বর দিনটাকেই বেছে নিল ভারতীয় জনতা পার্টি। স্বামী বিবেকানন্দের বাড়ি, অর্থাৎ সিমলা স্ট্রিটের যে পৈতৃক ভিটে স্বামী বিবেকানন্দের রয়েছে, সেই বাড়ির সামনে থেকে মিছিল করবে তারা। 6 ডিসেম্বর দিনটা একদিকে তৃণমূল, একদিকে ভারতীয় জনতা পার্টির কাছে একটা চিত্তাকর্ষক অন্যতম দিন হচ্ছে। নমস্কার, আমি সুচারু মিত্র, দাদা দিদির রাজনীতিতে আপনাদেরকে স্বাগত জানাই। আর দাদা দিদির রাজনীতি মানেই নতুন রাজনৈতিক সমীকরণের খবর, রাজনৈতিক দলগুলোর স্ট্র্যাটেজির খবর, রাজনৈতিক দলগুলোর নানা বিতর্কের খবর, ক্রিয়া প্রতিক্রিয়ার খবর দিতে আমরা প্রত্যেকবারই আপনাদের সামনে চলে আসি। আজকেও ঠিক একই রকমভাবে দাদা দিদির রাজনীতির এই প্ল্যাটফর্মে আপনাদেরকে জানাতে এলাম তেমনই একটা গুরুত্বপূর্ণ খবর। আপনারা সকলেই জানেন 6 ডিসেম্বর অর্থাৎ যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, ঠিক সেই দিনটাতে একটা সম্প্রীতি দিবস হিসাবে পালন করা হয়। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এসআইআর নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে শহীদ মিনারে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেল একটা মিছিল করতে চলেছে। এ খবর আমরা আপনাদেরকে আগেই জানাতে চলেছি। শুধু মিছিল নয়, শহীদ মিনারে সমাবেশ হবে এবং সেই সমাবেশ থেকে এসআইআর নিয়ে, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তৃণমূলের সংখ্যালঘু সেল ঠিক কী বার্তা দেয় সেটা খুব গুরুত্বপূর্ণ। আমরা আগেই বলেছিলাম যে এবারের বিধানসভা নির্বাচনে এসআইআর একটা গুরুত্বপূর্ণ ইস্যু হতে চলেছে এবং যে ইস্যুকে একটা সময়ের জন্য হাতছাড়া করতে চায় না তৃণমূল কংগ্রেস। তাই 6 ডিসেম্বর দিনটাতেও শহীদ মিনারে তৃণমূলের সংখ্যালঘু সেলকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, বড় করে সমাবেশ হবে এবং সেই মহতি সমাবেশ থেকে এসআইআর নিয়ে সংখ্যালঘু সেলের নেতারা বক্তব্য রাখবেন। অবশ্যই সেখানে দলের শীর্ষ নেতৃত্ব মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরও অন্যান্য নেতৃত্ব যাবেন, কিন্তু সংখ্যালঘু সেলকে এই সমাবেশের আয়োজন করতে বলা হয়েছে। তবে 6 ডিসেম্বর দিনটাকে শুধুই তৃণমূল কংগ্রেস কর্মসূচি করবে? আজ্ঞে না। পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিও ওই 6 ডিসেম্বর দিনটাতেই কর্মসূচি করতে হয় এবং সেই কর্মসূচি করবার জন্য তারা ইতিমধ্যেই প্রস্তুতি নিতে শুরু করেছে। বলা ভালো, পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী 6 ডিসেম্বর একেবারে তৃণমূলের পাল্টা কর্মসূচি হিসাবেই এটাকে দেখা হচ্ছে, তিনি কর্মসূচির ডাক দিয়েছেন।
সেটা জানাতেই আজকের এই প্রতিবেদন। এবং 6 ডিসেম্বর বিবেকানন্দর বাড়ি, সিমলা স্ট্রিটে বিবেকানন্দর বাড়ি থেকে মিছিল করার ডাক, উত্তর Kolkata র বিভিন্ন প্রান্তেই মিছিল ঘুরবে এবং একেবারে তার জন্য ইতিমধ্যেই পুলিশি অনুমতির জন্য আবেদন করা হয়েছে। সেখানে শুভেন্দু অধিকারী হাতিয়ারে রেখেছেন পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার অবনতি, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার অবনতিকে সামনে রেখে 6 ডিসেম্বর দিনটাকেই বেছে নিল ভারতীয় জনতা পার্টি। সিমলা স্ট্রিটে বিবেকানন্দর বাড়ির সামনে থেকে মিছিল, যদিও মিছিলের অনুমতি দিচ্ছে না পুলিশ, তাই এবার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে bjp. হাইকোর্টের অনুমতি পেলেই তারা 6 ডিসেম্বর মিছিলের জন্য ঝাঁপিয়ে পড়বেন। ফলে 6 ডিসেম্বরটা রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিন হতে চলেছে। একদিকে এসআইআর নিয়ে শহীদ মিনারে তৃণমূলের সমাবেশ, অন্যদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির মিছিল। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিকে সামনে রেখে মিছিল হবে। মিছিল হবে যুব সমাজের মূর্ত প্রতীক স্বামী বিবেকানন্দের বাড়ি, অর্থাৎ সিমলা স্ট্রিটের যে পৈতৃক ভিটে স্বামী বিবেকানন্দের রয়েছে, সেই বাড়ির সামনে থেকে মিছিল করবে তারা। এবং সেই মিছিল থেকে শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে এমন কিছু দিক তুলে ধরতে চান যা যথেষ্ট উদ্বেগজনক। এবং এই এসআইআর আবহের মধ্যেই, এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের আবহের মধ্যেই পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি একটু একটু করে খারাপ হচ্ছে, যা আগামীতে পশ্চিমবঙ্গের জন্য বিপজ্জনক এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের জন্য বিপজ্জনক। সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে 6 ডিসেম্বর মিছিল ভারতীয় জনতা পার্টির। কিন্তু আবার বলবো, পুলিশ অনুমতি দিচ্ছে না, তাই কোর্টের দ্বারস্থ bjp এবং কয়েকদিনের মধ্যেই সেই মামলা শুনানি হবে। ফলে নিঃসন্দেহে বলা যায় যে 6 ডিসেম্বর দিনটা একদিকে তৃণমূল, একদিকে ভারতীয় জনতা পার্টির কাছে একটা চিত্তাকর্ষক অন্যতম দিন হচ্ছে। যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসবে ততই কিন্তু এই রাজনৈতিক উত্তাপ, সভার পাল্টা সভা, মিছিলের পাল্টা মিছিল, মন্তব্যের পাল্টা মন্তব্য, তাতে সরগরম হবে বাংলার রাজনীতি, একথা খুব পরিষ্কার। তবে 6 ডিসেম্বর শহীদ মিনারের সমাবেশ থেকে তৃণমূল কংগ্রেসই বা কী বার্তা দেয়, আর বিবেকানন্দর বাড়ির সামনে মিছিল থেকে bjp বা কী বার্তা দেয়, তার দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তবে দাদা দিদির রাজনীতিতে আজকে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আরও কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নতুন কোনো রাজনৈতিক আলোচনা নিয়ে। তবে 6 ডিসেম্বর আপনাদেরও চোখ থাকুক দুটি রাজনৈতিক দলের কর্মসূচিতেও, আর আমরাও তার চুলচেরা বিশ্লেষণ করব যে 6 তারিখে কর্মসূচিতে কে কাকে টেক্কা দিল। ধন্যবাদ।